শিশুদের নাটক উদ্বোধন হয়ে গেল। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News। আমাদের জেলার শিক্ষক,
জেলা 30তম বইমেলায় কালিয়াগঞ্জে যা অনুষ্ঠিত হচ্ছে তাতে আমাদের সরকারি এবং বেসরকারি বিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীদের জন্য আমি শিশুদের নাটক বইটি এটি হচ্ছে প্রকাশ করলাম। এই শিশুদের নাটক বইটিতে যে 12ই জানুয়ারি থেকে শুরু করে 14ই নভেম্বর পর্যন্ত, মানে 12ই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিবস এবং তার মাঝখানে আছে 11ই আগস্ট ক্ষুদিরামের শহীদ দিবস, তারপরে আছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তারপরে আছে 26শে সেপ্টেম্বর বিদ্যাসাগরের জন্মদিবস, তারপরে অক্টোবর মাসে পূজার মহিষাসুর মর্দিনী আগমনী অনুষ্ঠান, তারপরে রয়েছে 14ই নভেম্বর শিশু দিবস। এই ছটা গুরুত্বপূর্ণ দিনগুলো হলো প্রতিটি বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা সবাই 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 ওটা ছোটো করে অনুষ্ঠানের মধ্যে দিয়ে করে, কিন্তু কোনো নাটক ছিল না তাদের কাছে। তো আমরা নাটকটা লিখেছি, আমি নাটকটা লিখেছি এবং নাটকে করলে পরে আরে তারা সেজে গুজে বিদ্যালয়ে আসবে এবং নাটকটার মাধ্যমে ছোট স্তরে নাটক করবে, নাটক করলে পরে তাদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা যেমন থাকবে হবে, তেমনি তার পাশাপাশি তাদের মধ্যে নাটকের মাধ্যমে অভিনয়ের প্রতি একটা দক্ষতাও যেমন বাড়বে, আর পরবর্তীতে এটা পেশা হিসাবে গৃহীত হতে পারে। এবং এটা উত্তর দিনাজপুর জেলার সকল প্রাইমারি স্কুলগুলো থেকে শুরু করে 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 আপনার পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলগুলোতে, সরকারি স্কুল বেসরকারি স্কুল প্রত্যেকের ক্ষেত্রে উপযোগী হবে। আগামী দিনে এই বইটি হিন্দি মাধ্যমের স্কুলের জন্য হিন্দিভাবে প্রকাশিত হবে, ইংরাজি মাধ্যমিক স্কুলের জন্য ইংরাজি মাধ্যমে আমরা প্রকাশ করছি। শিশুদের নাটক খুব গুরুত্বপূর্ণ। শিশু বয়স থেকে নাটক শিখতে এবং নাটক করতে, অভিনয় করতে, সেজেগুজে নিজেদের গ্রুপের মধ্যে বাচ্চারা বিভিন্ন সময় খুব উৎসাহ পায়। বিবেকানন্দ যেমন ছোটোবেলাতে তার বন্ধুদের সাথে রাজা রাজার খেলা খেলতেন সিঁড়িতে বসে বসে নাটকের মাধ্যমে গ্রুপ করে তারা নাটক করে, আরে সেই নাটকের দিকে বা শিশু বয়স থেকে নাটকের প্রতি উৎসাহ বাড়ুক, এই জন্যই আমরা এই শিশুদের নাটক বইটি লিখেছি। আগামী দিনে আরও অনেক বই লেখা হবে ছাত্রছাত্রীদের জন্য, শিক্ষক শিক্ষিকাদের জন্য।
বইটার নাম কি রয়েছে, লেখককে,
বইটির নাম শিশুদের নাটক, লেখক হচ্ছে গৌরাঙ্গ চৌহান, আমি নিজে।
বইটি কোথায় পাওয়া যাবে,
বইটি ওইটি অনলাইন প্ল্যাটফর্মেও পাওয়া যাচ্ছে এবং প্রথম সংখ্যায় আমরা 500-র মতো কপি ছড়িয়েছি এবং আমরা বিভিন্ন স্টলগুলোতেও আমরা অল্প অল্প করে দিচ্ছি। তাছাড়াও প্রতিটি বিদ্যালয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর জেলায় প্রতিটি বিদ্যালয়গুলোতে আমরা পৌঁছে দিব।
দাম কিরকম রেখেছেন?
দাম একদম মিনিমাম করা হয়েছে, যে মিনিমাম যেটা রাখা হয় সরকারিভাবে রাখা, মানে এমনিভাবে যেটা কস্টিং সেটাকেই রাখা হয়েছে। 50 থেকে 60 টাকা 70 টাকার মধ্যেই পেয়ে যাবে তারা।
নাটক।
অদ্ভুত এটা কথা আছে কি গৌরাঙ্গ চৌহান আমার ছোট ভাইয়ের মতন, অনেক আগে থেকে সোশ্যাল অ্যাক্টিভিটিসের ভিতরে আছে, শিক্ষকও আছে, কিন্তু রাইটার্সের দিক থেকে ও সবসময় ও একটা অ্যাটাচমেন্ট ছিল, ভিতরে ওটা একটা আগ্রহ ছিল ওর কি আমি রাইটার্স হতে পারি। তো এটা ছোটো মোটো এটা শিশুর নাটক বলে উনি যে বইটা প্রকাশ করলো, আজকে ভাগ্যশালী আছি কি আমাদের গ্রন্থকার মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, আমাদের জেলার গর্ব, আমাদের মন্ত্রী গোলাম রব্বানী সাহেবের হাত দিয়ে, আমাদের ডিএম সাহেবের হাত দিয়ে, আমাদের বর্ষিয়ান নেতা আব্দুল করিম চৌধুরী সাহেবের হাত দিয়ে ওই প্রকাশ হলো ওনার প্রথম বইটা, হ্যাঁ, শিশুর নাটক। এই শিশুর নাটকের ভিতরে উনি এটা চেষ্টা তুলেছেন যে আমরা যে ড্রামা করি, প্লেস করি বিভিন্ন স্টেজে, বিভিন্ন স্কুলে শিশুগুলো, তো ওইটা ছোট ছোট করে ইনি পার্ট ওয়াইজ এটা লিখিতভাবে উনি একটা ট্রেন্ড করতে চাচ্ছে কি আমাদের শিশুগুলো ওটা পড়ে শুনে একটা ডাইসের উপরে বা একটা স্টেজের উপরে উনি একটা পারফর্ম করতে পারে, সেই জিনিসটাকে নিয়ে উনি তুলে ধরেছেন বুকের ভিতরে, যে জিনিসটা অনেক ভালো।
তৃণমূল প্রাইমারি শিক্ষক সংগঠনের সভাপতি, জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহানের হাতের লেখা শিশুদের নাটক উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, এছাড়া অন্যান্য আধিকারিকরা। আপনারা অবশ্যই বইমেলাতে এই বই কিনবেন, পড়বেন এবং শিশুদের অবশ্যই এই একটা করে বই অবশ্য দেওয়ার চেষ্টা করবেন।